দেখছেন এএসআর নিউজ।
দশই মার্চ বিগ্রেড চলো জনগর্জন প্রস্তুতি সভাপতি শাসক দলের। রেজিনগর বিধানসভায় বৃহস্পতিবার বিকেল পাঁচটার সময় বিকলনগর স্কুল প্রাঙ্গণে ব্লক সভাপতি মঞ্জুর শেখ ও প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমানের নেতৃত্বে একটি বিশাল জনসভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, জেলা পরিষদের সহ সভাধিপতি আতিবুর রহমান, জেলা পরিষদের সদস্যা শাহনাজ বেগম, পঞ্চায়েত সমিতির সভাপতি বেলডাঙ্গা টুয়ের বিউটি বেগম প্রমুখ। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
শুভ্র সমুজ্জ্বল ব্যক্তিত্ব, আত্মপ্রত্যয়ে উদ্দীপ।
আপনারা সাধারণ মানুষের দুয়ারে দুয়ারে আশীর্বাদ চেয়ে তাদেরকে দিয়েছেন এবং মুর্শিদাবাদ জেলা পরিষদ তৃণমূল কংগ্রেস দ্বারা পরিচালনা করারও সেই সুযোগ সুবিধা আপনারা দিয়েছেন। তাই আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন, শ্রেণীমতো শ্রদ্ধা, সালাম, আদাব ও নমস্কার জানাই। এবং বিশেষ করে রাখবো যে আমরা মূলত দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন আমাদের কাছে আসন্ন, সেই দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের প্রাককালে আজকের আমাদের এই জমায়েত, এই জমায়েতে যিনারা উপস্থিত থাকবে তার তিনারা দিশা দেখাবে। তাই আপনারা সেই গুরুত্বপূর্ণ কর্মী, গুরুত্বপূর্ণ নেতৃত্ব আপনারা আজকে এখানে উপস্থিত হয়েছেন। তাই আপনাদেরকে ধৈর্য সহকারে কিছু।
আমরা চব্বিশ আগামী যে চব্বিশ সালে লোকসভার ভোট, সেই লোকসভার ভোটে আমরা কংগ্রেস বা বিজেপিকে উপড়িয়ে, বট গাছ উপড়িয়ে একবার বঙ্গোপসাগর ফেলব। মানুষকে আঁচল ভরে মা মা মমতা মুখোপাধ্যায় দিয়েছেন, অভিষেক ব্যানার্জি দেওয়ার জন্য প্রস্তুতি। আজকে আমাদের পঞ্চায়েত পঞ্চায়েত হবে পৌরসভার মতো। আজকে চাষিদের জন্য যে আমাদের solar shallow light shallow merciful shallow solar light, বাড়ি বাড়ি পায়খানা বাথরুম, বাড়ি বাজারে ঘাটে লাইটের ব্যবস্থা, জল ধরো জল ভরো প্রকল্পের ব্যবস্থা, মাদ্রাসা হোক, মন্দিরে হোক, মসজিদে হোক, সকল জায়গায়, এবং বাড়ি বাড়ি যে খাদ্য পৌঁছে দেওয়া, স্বাস্থ্যসাথী কার্ড, রূপশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, কতটা কি বলবো বলুন, সে আঁচল আঁচল ভরে সমস্ত কিছু মানুষের মধ্যে দিয়ে দিয়ে দিয়েছে, বাড়ি গাড়ি বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছে। এই এত সৌন্দর্য কাজের মধ্যে দিয়ে যদি আমরা উপড়ে না ফেলতে পারি তাহলে আমাদের লজ্জার ব্যাপার আছে। গাছের পাতার মতো মানুষ ভেঙে যাবে বিগ্রেড কলকাতার মাঠে।
মুর্শিদাবাদ থেকে কত লোক নিয়ে যাবেন আশা করছি?
মুর্শিদাবাদের থেকে আমরা কিছু না হলে পঁচিশ থেকে তিরিশ লক্ষ আমরা নিয়ে যাওয়ার চেষ্টা।
নির্বাচনের আগে আমাদের একটা ব্রিগেডে সভা করতে হচ্ছে এবং ঐতিহাসিক সভা করতে হচ্ছে, এবং সেই সভার নাম জনগর্জন সভা দিয়েছি। কেন দিয়েছি? তার কারণ হচ্ছে দু বছর ধরে একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার, এবং প্রধানমন্ত্রী আসছেন, এসে বিভিন্ন জায়গায় মিটিং করছেন। সেই প্রধানমন্ত্রী একবারও কিন্তু একশো দিনের কাজের ব্যাপারে কোনো কথা বলছেন না, কথা বলছেন না আবাস যোজনার বাড়িগুলোর টাকা কেন আটকে রেখেছেন সে সম্বন্ধেও কোনো কথা বলছেন না। যে রাজ্য বারবার একশো দিনের কাজে প্রথম হয়েছে, ফার্স্ট হয়েছে, আটত্রিশ কোটি, উনচল্লিশ কোটি, চল্লিশ কোটি শ্রম দিবস তৈরি করে এই রাজ্য একশো দিনের কাজে ভারতবর্ষে প্রথম হয়েছে। এবং আমাদের দু কোটি ছাপ্পান্ন লক্ষ যে জব কার্ড হোল্ডার আছে, তার ninety nine point six percent Aadhaar কার্ডের সাথে লিঙ্ক করা আছে। আধার কার্ডে লিঙ্ক থাকা মানে আর ভুয়ো জব কার্ড নেই। অথচ উত্তরপ্রদেশ বলুন, আপনার মধ্যপ্রদেশ।